নমস্কার, আমি সুতপা ব্লগের সুতপা। আর আমি অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আর দেখতেই পাচ্ছ মাটির বাড়িতে আছি, সত্যি খুব গরম, তাই বাপের বাড়ি ঘুরতে চলে আসলাম। ছেলের পরীক্ষার পর স্কুল ছুটি পড়েছে তাই। আর আমি একটাই সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা কি আমার মতেই একমত কি না সেটা অবশ্যই কমেন্টে প্লিজ প্লিজ জানিও। আমি চাই প্রতিটা মানুষ একটা করে গাছ লাগাক, এই গরমটা যাতে দূর হয়। আর এই গরমের কারণেই আমাদের এত কষ্ট হচ্ছে, এত রোগ হচ্ছে। দেখতেই পাচ্ছ মানে বাড়িতে বাড়িতে কীরকম সব মানুষ, বড় কি ছোটরা আমরা অসুস্থ হয়ে পড়ছি। তাই আমি প্রতিটা মানুষকে বলবো যে একটা করে অন্তত কমপক্ষে গাছ লাগান। আর আমি চাইবো যে আমাদের যে রাস্তাগুলো রয়েছে, যেই পিচ রাস্তাগুলো রয়েছে, মানে যানবাহনের যাতায়াতের যে রাস্তাগুলো, প্রতিটা রাস্তার ধারে যেরকম আগে গাছ লাগানো ছিল, সেফটিভাবে যেইভাবে নিয়ম অনুযায়ী যেন গাছ লাগানো হয়, এটুকুই আমি মানে চাই। আমি সত্যি একদম মানে পশ্চিমবঙ্গের একজন সাধারণ নারী হয়ে চাইছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ আমাকে বলো কথাটা ভুল কি ঠিক। আর তাছাড়া কে কে চাও যে রাস্তার ধারে গাছ লাগানো হোক সরকারিভাবে, আর আমরা নিজেরাও গাছ লাগাই, এটা কে কে চাও অবশ্যই কমেন্টে জানাবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।